My problem heart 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 problem,
Heart problem.
my urine problem, প্রস্রাবের সমস্যা, মাই আই সমস্যা, I problem, চোখের সমস্যা, my leg is break, my পা ভাঙ্গা। টুটায়া আমারে কি কয়, তাও আমি গোপনে গোপনে কিছু টাকা ব্যাংকে রাখছিলাম, তাও মায়ের দৌড় খাইতে খাইতে চার পাঁচবার খালি আট দশ বার খালি ওরে ফালাইতে পলাই গেছে।
বাইরে
আমারটা খাইয়া আমারে মাইরা অজ্ঞান বানালাই উদৌদি। আমি যাবো অফিসে, ওর লগে কোনো কথা নাই বার্তা নাই, ওরে আইসা কোনো জ্বালাই না পুরাই না আইসা। আমার উস্তাদ বলছে যে ওরে রান্দা বাড়া কইরা খাওয়াইয়া তারপরে নামাজ পড়বা, আবার যে নামাজের জন্য মারে না। এক বেটি বলে কইছে, হুজুর আমি নামাজ পড়তে লাগলে আমার স্বামী আমার মারে। তাহলে নামাজ পড়তে লাগলে স্বামী কেন মারে? স্বামীরে না খাওয়াইয়া রান্দা বাড়া না কইরা স্বামীর পেটে ভুক নামাজ পড়ে, এলা দিছে মায়ের। তা আমার উস্তাদ আমারে বলছে অফিস থেকে আইসা আগে রানবা, রান্দা স্বামীর আগে খাওয়াইয়া এরপরে নামাজে বইবা, স্বামী যদি ডিস্টার্ব করে তো করবো, না করে নাই। আমি আইসা আগে এই সারাদিন তো অফিসেই নামাজ পড়ছি, খালি আইসা আর মাগরিব ঘরে পড়ন লাগবো, আবার মাগরিবও অনেক সময় অনেক পড়ে আহি, এসাও অনেক সময় অনেক পড়ে আহি, ঘরের বেশি নামাজ পড়া লাগে না। ও আমি আমার যে কোরআন শরীফ শিক্ষা দিছেন, নামাজ শিক্ষা দিছেন, সেই উস্তাদ সেই উস্তাদ বলছে যে স্বামীর সাথে স্বামী যত খারাপই থাক স্বামীর সাথে খারাপ ব্যবহার করো না।
আচ্ছা
এই জন্য আমি তারে কোনো খারাপ ব্যবহার করি নাই। আমি গেছি, এরা এতবার বিরক্ত করেন কেরে আমারে,
বলুন বলুন।
একবার কথা বলতে বহুত কষ্ট।
আচ্ছা
আমি সারাদিন একটা কথা কই না কেন লগে, আমার মাথা জানি কেমন করে।
আচ্ছা, আপনার
কতবার ঠিকানাটা কয়েছেন, এতবার ঠিকানা কে লগে কোন লাগে না আমার।
হ্যান্ড হ্যান্ড কি হয়েছে আপনার হাতে কি সমস্যা বললেন? আপনি এত শিক্ষিত হয়ে রাস্তায় কেন?
আমার স্বামী চল্লিশ বছর আগে আমার বিয়ে হয়, চল্লিশ বছর আগে প্রায় ছয় মাসের ভিতরে সে আমার এক লক্ষ টাকা শুধু ক্যাশ নষ্ট করে।
আচ্ছা আচ্ছা
ক্যাশ নষ্ট করলে সেই দিনের এক লক্ষ টাকা এখনকার দিনের এক কোটি টাকার উপরে।
আচ্ছা,
এক লক্ষ টাকা এক কোটি টাকা না, মনে করেন সেই দিনের পাঁচ হাজার টাকা দিয়া আমার এলাকায় ভর গ্রামের ভিতরে এক শতাংশ জায়গা কিনান গেছে। এক শতাংশ জায়গার মধ্যে আমি একা থাকার জন্য খুব সুন্দর একটা বাড়ি হবে। তাহলে সেই এক শতাংশ জায়গা এখন পনেরো লক্ষ টাকা। তাহলে সেই দিনের এক লক্ষ টাকা এখনকার দিনের কয় লক্ষ টাকা, কয় কোটি টাকা? তিরিশ হাজার টাকাই তো নব্বই হাজার টাকা।
আমরা
চল্লিশ হাজার টাকাই তো এক কোটি টাকা, পঞ্চাশ হাজার টাকাই তো এক কোটি টাকা, দুই কোটি টাকা সে খালি আমার ক্যাশ নষ্ট করছে চল্লিশ বছর আগে। তারপর আমি বিশ বছর গার্মেন্টস এর চাকরি করছি, বিশ বছরের গার্মেন্টস এর চাকরির পয়সা ঘরে এনে তুলে সে নিয়ে গেছে। এবং আমার মায়ের প্রথম রাত্রে থেকে সে আমার মারধর শুরু করছে, প্রথম রাত্রে থেকে সে আমার যা ছিল সব লুইটা নিছে। শুধু আমার উস্তাদের কথায় আমি তাকে কিছু বলিনি যে সে কত বড় লম্পট, আমি তাকে একটু পরীক্ষা করব, তাকে শুধু আদর দিয়ে।
সে ওস্তাদটা কে?
আমি মহিলারা ওই যে ঝোপ ঝাড়ে শুয়ে থাকে, সেই মহিলাগো আমার ঘরে আইনা আমার সাবান দিয়ে গোসল করাইয়া, আমার কাপড় ধোয়া কাপড় চোপড় পরাইয়া, আমার আকাম কুকাম কইরা আমার কাপড় চোপড় দিয়ে বিদায় করতো। আমার অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল, অনেক সুন্দর কাপড় ছিল। আমার স্বামী আমারে কোনোদিন একটা টাকাও দেয় নাই, একটা দিন বাজারও করে নাই, একটা সুতাও কোনোদিন দেয় নাই, বরং সর্ব খরচ আমি ওরে দিছি। আরো সে আমার সর্বকিছু খাইয়া আমারে সর্ব লাস্টে বুড়াকালে আমি তার একটা পোস্ট অফিসে পিয়ানোর চাকরি দিছিলাম, হাজার হাজার চাকরি দিছি আমি তারে, দুই দিনের বেশি কোনো চাকরি করা পারে নাই। এই বয়া বয়া খালি আমারটা খাইছে। লাস্টে একটা পেপারে দেখলাম যে পিয়নের চাকরি পাঁচশো টাকা বেতন। তখন পিয়নের চাকরিটা নিব না, হ্যাঁ পাঁচশো টাকা বেতনের চাকরি করে হ্যাঁ কি করবো এটা কয়। আমাকে তাও তো সরকারি চাকরি, পাঁচশো টাকা হোক আর এক টাকা হোক তাও তো সরকারি চাকরি, তাও করা পারস কিনা দেহস না, চাকরিটা নেও। সেই আমি জোর করে তারে সেই চাকরিটায় জয়েন দেওয়া হইলাম, ইন্টারভিউ দেওয়া হইলাম। ইন্টারভিউতে পাশ করলো, তার চাকরি হইলো। সে আবার সেই দিনের ম্যাট্রিক পাস, তারও আবার ব্রেন ভালো ছিল। তারপর সেই চাকরিটা নেওয়ার পর দশ বছর পারমানেন্ট করে নাই দেখে টেম্পোরারি ভাবে চাকরি করবো না, হ্যাঁ। এরপরে ঢাকা এসে রইলো, চাকরিটা নিয়ে এক মাস ডিউটি করে ঢাকা এসে দশ বছর আমারটা খাইয়া, বিশ বছর আমারটা খাইয়া, তারপর এই চাকরিটা ডাকছে, বুঝলেন নাই, পারমানেন্ট হয়েছে। দশ বছর পরে পারমানেন্ট হয়েছে, পারমানেন্ট করে ডাকছে তারে, এখন রেগুলার ডিউটি করতে পারবো।
আপনার আছে এখন?
হ্যাঁ আছে। তারপর সে, আমি বললাম যে আমি এখানে সোনার চাকরি করতেছি, আমার অনেক টাকা বেতন, আমি মাসে মনে করো ছয় মাসের ভিতরে এক শতাংশ জায়গা কিনতে পারি, খাইয়া লইয়া ঘর ভাড়া দিয়া, এত টাকা বেতন পাইতাম আমি। এই সব টাকা হ্যাঁ লুটাইতো। তারপর এই টাকা।